দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান পিনাকী ভট্টাচার্যের। এই শিরোনামে শিক্ষাবার্তা একটি নিউজ করেছে, বিস্তারিত দেখুন রিপোর্টে। জনপ্রিয় অনলাইন অ্যাক্টিভিস্ট, লেখক এবং ব্লগার পিনাকী ভট্টাচার্য সম্প্রতি তার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছেন, যেখানে তিনি দশম থেকে বিশতম গ্রেডের সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা প্রদানের আহ্বান জানিয়েছেন। পিনাকী ভট্টাচার্য তার স্ট্যাটাসে লেখেন, দশ থেকে বিশতম গ্রেড পর্যন্ত সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানাই, আমাদের সমর্থন থাকবে। পিনাকী ভট্টাচার্যের এই আহ্বান মুহূর্তেই সাড়া ফেলে দেয় অনলাইনে। পোস্টটি বিপুল সংখ্যক মানুষ শেয়ার করেছেন এবং ইতিবাচক মন্তব্যের মাধ্যমে সমর্থন জানিয়েছেন। এখানে উল্লেখ থাকে যে চলতি জানুয়ারি থেকে কার্যকরের প্রাথমিক সিদ্ধান্ত নেওয়া হলেও সরকারি কর্মকর্তা কর্মচারীরা আপাতত পাচ্ছেন না মহার্ঘ ভাতা। অর্থনীতির বর্তমান টালমাটাল পরিস্থিতিতে সেখান থেকে সরে এসেছে অন্তর্বর্তী সরকার। মহার্ঘ ভাতা প্রদানের সিদ্ধান্ত থেকে অন্তর্বর্তী সরকারের সরে আসা এবং পিনাকী ভট্টাচার্যের দশ থেকে বিশতম গ্রেডের কর্মচারীদেরকে মহার্ঘ ভাতা দিয়ে দেওয়ার আহ্বান জানানোকে আপনারা কিভাবে দেখছেন? এই বিষয়টি নিয়ে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্টে লিখুন। আর আপনি যদি এই চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন পরবর্তীতে এমন গুরুত্বপূর্ণ আপডেট নিউজ সবার আগে পেতে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গুরুত্বপূর্ণ টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।